মাত্র 2500 টাকায় চকাট সহ দরজা, তাও বাংলাদেশের প্রতিটা থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি।
হ্যাঁ,
মেহেদী ভাই,
এগুলো আমাদের কাঠগুলা কেমিক্যাল করতেছি, চার পদের কেমিক্যাল দিচ্ছি।
এই যে দেখেন।
কেমিক্যাল দেওয়ার পরে কাঠগুলো আমরা কিন্তু সেদ্ধ করতেছি, যেটাকে বলি আমরা প্রসেসিং।
হ্যাঁ
আনলোড করে রাখছি।
হ্যাঁ,
এই কাঠগুলো আনলোড করার পরে এই যে আমাদের সিজনিং যেটা বলি, বারবারই সিজনিং বলতে কাস্টমার অনেক কিছু বোঝে না।
আচ্ছা, এই যে এটা সিজনিং চেম্বার।
সিজনিং বলতে আগে মানুষ রোদে কাঠ শুকাতো, বাতাসে শুকায়, এখন আমরা কাঠটারে হিট দিয়ে শুকাই।
আচ্ছা,
এই তাপটা চলবে 7 থেকে 10 দিন।
এটা যাবে হচ্ছে কুমিল্লা মুরাদনগর, কুমিল্লা মুরাদনগর।
হ্যাঁ, আচ্ছা,
উনি আমাকে এটা ওই দিন আগে অর্ডার দিয়েছিল, উনি আসছে ওই দিন দেখে গেছে। এটা লিকার বার্নিশ হবে।
হুম,
এটা 39 81 100% শাড়ি কাঠ, পাকা 1.5 ইঞ্চি, মাঝখানে 3 কাঠটা কোনা কাটা জয়েন্ট।
দেখি বোঝা যাচ্ছে
এটা হ্যান্ড বার্নিশ।
ভাই, কি জ্বলতেছে দেখেন কি ভালো, ওরে ভাই দেখছেন?
ভাই আমি কিন্তু সবসময় বলি, আমি একজন নিজে প্র্যাকটিক্যালে 26 বছর কাজ করি।
আচ্ছা আচ্ছা,
এখন এই কাজের ভিত্তি ভুল ত্রুটি মানুষ করতেই পারে, এটা সমাধান আমি করতে পারি।
হ্যাঁ,
অনেক
এখানে যেগুলো আমরা দরজা চকাট বানায় থাকি, পাল্লাগুলো বানাই থাকি এই ফ্যাক্টরিতে।
পাল্লাগুলো বানান। আচ্ছা,
আমাদের এখানে কিন্তু একটা মেশিন না, 5টা মেশিন আছে।
অনেক মেশিন আছে দেখ। আবারও ঈদের পর চলে আসলাম ভিউয়ার্স কারখানাতে আপনাদেরকে দেখাতে সিজনিং, বয়লিং এবং কিভাবে ভাইয়ারা আছে কাঠগুলো প্রসেসিং করে। তো আমাদের সাথে আছে আনসার ভাই। আসসালামু আলাইকুম আনসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা মায়ের দোয়া ডোর এন্টারের পক্ষ থেকে দেশে ও বিদেশে ভাই ও বোনের প্রতি সালাম জানাই যে ভাই, আমরা যে কাঠগুলা কেমিক্যাল করি, সিজনিং করি, বয়লিং করি, আমরা বারবার বলি আমাদের জীবননগর ফ্যাক্টরি আছে।
জি ভাইয়া। হ্যাঁ,
আবার ঈদের পরে চলে আসলাম, মেহেদী ভাই দেখা দেন, এগুলো আমাদের কাঠগুলা কেমিক্যাল করতেছি, চার পদের কেমিক্যাল দিচ্ছি।
এই যে দেখেন।
কেমিক্যাল দেওয়ার পরে কাঠগুলো আমরা কিন্তু সেদ্ধ করতেছি, যেটাকে বলি আমরা প্রসেসিং করতেছি।
হ্যাঁ, আচ্ছা,
এই প্রসেসিং করার পরে কাঠগুলারে সিজনিং করি।
হ্যাঁ
আর এই মেহগুনি কাঠটা কিন্তু আমরা 20 বছর, 30 বছর, 50 বছর গ্যারান্টি দেওয়ার কারণ হচ্ছে এই কাঠটাই আমরা কেমিক্যাল করতেছি, বয়লিং করতেছি, সিজনিং করতেছি, চার পদের কেমিক্যাল মারি, মানে কাঠটারে পুরা কাঠের যে কষটা থাকে কাঠের, এই কাজটা কিন্তু কাঠের কষটা কিন্তু সম্পূর্ণ বাড়িয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
কাঠের সম্পূর্ণ কাঠগুলো বাড়ায় যাওয়ার কারণে আমরা কাঠগুলা গ্যারান্টি দিয়ে থাকি 20 বছর, 30 বছর।
আচ্ছা,
আর যারা বিদেশে প্রবাসী আছে তারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন যে আমরা কাঠগুলা কিভাবে আসলে প্রসেসিং করার জন্য 30 বছর গ্যারান্টি দিয়ে থাকি, 40 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
হুম হুম,
আর কাঠগুলার ভিত্তি অবশ্যই প্রত্যেকটা কাঠ কিন্তু পলসার হয়ে থাকে। আর আমরা এই বয়লিং, কেমিক্যাল সিজনিং করার জন্য কাঠগুলা পল থাকার কারণেও আমরা 20 বছর, 30 বছর গ্যারান্টি দিই।
আচ্ছা, এই যে দেখেন।
আর এগুলা কিন্তু আমরা আসলে প্রত্যেকটা দেশে বিদেশে আমাদের দেশ গ্রামেও কিন্তু মেহগুনি কাঠগুলা থাকে।
আচ্ছা
তারা কিন্তু ইচ্ছে করলে আমাদের মতন প্রসেসিং করতে পারে না, আমাদের মতন কেমিক্যাল করতে পারে না, আমাদের মতন বয়লিং করতে পারে না, আমাদের মতন সিজনিং করতে পারে না।
আচ্ছা, হ্যাঁ,
আর সিজনিং না করার জন্য আসলে দেশ গ্রামে গাছগুলা বিক্রি করে আমাদের থেকে মেহগুনি কাঠের চকাট, মেহগুনি কাঠের দরজাগুলা নিয়ে থাকে। তো মেহেদী ভাই দেখেন, আমরা এখানে কিন্তু আগুন লাগাইছি, এই আগুনটা কিন্তু সারা রাত জ্বলবে।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
আগুনটা সারা রাত জ্বলার পরে এই কাঠগুলো আমরা পানিটা ফুটবে, এই পানিটা ফুটার পরে সকালবেলা আগুনটা পুরো আমরা নিভাই দেবো।
এবার আরো পানিটা ফুটবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আগুনটা নিভাই দেওয়ার পরে এই কাঠগুলো কিন্তু পুরোটা আনলোড করব।
আচ্ছা, আনলোড করে এই যে এখানে রাখছেন।
আনলোড করে আমরা এইখানে রাখি, দেখেন এখানে আনলোড করে রাখছি।
তারপর হ্যাঁ,
এই কাঠগুলো আনলোড করার পরে এই যে আমাদের সিজনিং যেটা বলি, সিজনিং বলতে কাস্টমার অনেক কিছু বোঝে না।
আচ্ছা, এই যে এটা সিজনিং চেম্বার।
সিজনিং বলতে আগে মানুষ রোদে কাঠ শুকাইতো, বাতাসে শুকায়, এখন আমরা কাঠটারে হিট দিয়ে শুকাই।
আচ্ছা,
এই তাপটা চলবে 7 থেকে 10 দিন, 7 থেকে 10 দিন এভাবে আগুন জ্বলবে।
7 থেকে 10 দিন।
এই সিজনিং এ 90% 100% তাপমাত্রা আসবে।
আচ্ছা, এই যে দেখেন।
এখানে তাপমাত্রা দিয়ে এই কাঠগুলা কিন্তু সম্পূর্ণ 90% একদম শুকায় যাবে।
আচ্ছা
শুকায় যাওয়ার পরে আমাদের মিটার লাগানো আছে, আমরা মিটার দিয়ে দেখবো যে এটা কাঠের ভিতরে কত পার্সেন্ট রস আছে, কত পার্সেন্ট সিজনিং হয়ে গেছে।
আচ্ছা, ওকে।
যখনই 90% সিজনিং হয়ে যাবে তখন আমরা এই কাঠগুলা বাই করবো।
আচ্ছা, বের করে ভাই এই যে এইদিকে রাখবেন, এই যে।
বাই করে আমাদের কিন্তু এইদিকে দেখেন ভাই, এই যে সিজনিং করা কাঠগুলা কিন্তু আমরা এই সাইডে রাখছি।
আচ্ছা,
আর ওইখানে বয়লিং করার পরে কাঠটা কিন্তু ভিজা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
যখন সিজনিং হয়ে যায় কাঠটা এই যে এরকম একদম শুকনা যায়, এই যে একদম শুকনা কাঠ, এটার এখানে বোঝা যাচ্ছে না যে এই কাঠটার ভিতরে রস, কোনো রস নাই।
একদম শুকনা। আচ্ছা,
এখানে 100% আমরা সিজনিং করে ফেলাচ্ছি, কাঠটা পরিপূর্ণভাবে শুকায় যায়।
ওকে,
আর এখানে আমরা সিজনিং করে রাখি দিয়ে এই যে আমাদের মেল ফ্যাক্টরি, এখানে যেগুলো আমরা দরজা চকাট বানায় থাকি, পাল্লাগুলো বানাই থাকি এই ফ্যাক্টরিতে।
এই যে দেখেন পাল্লাগুলো বানান। আচ্ছা,
আমাদের এখানে কিন্তু একটা মেশিন না, 5টা মেশিন আছে, অনেক মেশিন আছে।
অনেক মেশিন আছে দেখেন।
আমাদের এই মেশিন এর দ্বারাই আমরা পাল্লাগুলো বানাই থাকি সবসময়ের জন্য।
আচ্ছা,
আমাদের এই কাঠগুলা কিন্তু কোনো কোনো কাঠ কিন্তু আমাদের যখন সিজনিং করতে লাগে বাঁকা হয়ে যায়, ফেটে যায়, তখন কিন্তু এই কাঠগুলা দিয়ে আমরা ডিপ পাল্লা বানাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আচ্ছা, এই যে এগুলো ডিপ পাল্লার জন্য।
যে এগুলো ডিপ পাল্লার জন্য টুকরা টুকরা করে ফেলা দিই।
হুম হুম হুম
টুকরা টুকরা করে ফেলার উদ্দেশ্য, কারণ আমরা কাঠ সিজনিং করলে কাঠ বাঁকা হতেই পারে, আর এই কাঠটা সোজা করার জন্য এই মেশিন গুলা দিয়ে আমরা সোজাই করি।
হুম হুম। আচ্ছা আচ্ছা
যখন একবারেই সোজা হয় না তখন আমরা টুকরা করে এই কাঠগুলা ডিপ পাল্লা বানাই দিই।
আচ্ছা, বাহ।
মেহেদী ভাই দেখেন এই দিকে আসি নিয়ে আসি আমরা দরজাগুলো আবার আটকাই, ফোম আটকা দিয়ে যে আটকাই, আমরা যে কিরাম ফিট যেটারে বলি, এটা যে আমরা আটকাই দিয়ে আটকাই রাখি, দেখেন এগুলো সারা রাত থাকবে এইভাবে।
এই যে, হুম হুম, ও, হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এগুলো আসলে 20 মিনিট রাখলেই হয়, আমরা যে 20 মিনিট রাখি না, আমরা দীর্ঘ 26 বছর কাজ করার পরে দেখি আসলে বৈজ্ঞানিকরা যত কিছুই বলুক যে 20 মিনিটে থাকে, আমরা এটা 24 ঘন্টা রাখি দিই।
আচ্ছা, এই যেমন ধর এই যে এখানে রাখছেন ভাই, সারা রাত এমনই থাকবে নাকি?
24 ঘন্টা রাখার পরে দেখেন একটা একটা এখানে রাখা আছে, জি সারা রাত এমনই থাকবে।
হুম,
24 ঘন্টা রাখার পরে এটা খুলে রান্দা করে আমরা ফিনিশিং করব।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে অসংখ্য দরজা কিন্তু তৈরি হয়ে গেছে, এগুলো হয়তোবা আমাদের আগামীকাল কিংবা পরশুদিন সব ঢাকায় চলে যাবে।
এই যে, আচ্ছা, বাহ,
এখানে এই যে ডিপ পাল্লাকে যেটা বলি, এগুলো আমাদের ডিপ পাল্লার কাঠ, এই যে টুকরা টুকরা হয়ে যায়, এই কাঠগুলো বেঁকা হয়ে গেলে আমাদের কোনো সমস্যা নাই, কারণ যখন কাঠগুলো বেঁকা হয়ে যায় তখন আমরা ডিপ পাল্লাগুলো ইউজ করে থাকি।
এই যে, হুম, আচ্ছা আচ্ছা, বাহ,
চকাটের বেলায় যখন 7 ফুট কাঠগুলো বাঁকা হয়ে যায়, টুকরা টুকরা করে মাথাগুলো বানাই ফেলাই দিই।
হুম, আচ্ছা, বাহ,
আমাদের কাঠ কখনো আমাদের হচ্ছে নষ্ট হয় না, কারণ কাঠ 7 ফুট কাঠটা নষ্ট হয়ে গেলে 5 ফুট করি, 5 ফুট কাঠটা নষ্ট হয়ে গেলে 2 ফুট করি।
হুম হুম, আচ্ছা,
ন্যাচারাল ভাবে আমরা দরজা এখানে বানাই রাখছি। এই যে এখানে অনেক দাঁড়া করা রয়েছে, কারণ আমাদের এই জীবননগর সবসময় মন চাইলে আসতে পারি না, কারণ আমাদের মূল শোরুম তো হচ্ছে ঢাকাতে।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, ওকে,
ভাই তাহলে আমরা আসলে দেখেন এখানে আমাদের দরজা তৈরি করা রয়েছে, আমরা এখন শোরুমে চলে যাব।
হ্যাঁ, আচ্ছা,
শোরুমে যাই আমরা যে দরজাগুলো ডিজাইন করি, মানে বার্নিশ করি, আমরা লিকার বার্নিশ করি, শোরুমে যাই আমরা ধারণা দিই কোন দরজাটার কত দাম।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে। তো চলুন এবার শোরুমে যাই এবং দাম সম্পর্কে ধারণা নিয়ে আসি। ভিউয়ার্স, আমরা চলে এসেছি এখন ভাইয়ার শোরুমে, আর ভাইয়ার কাছ থেকেই সবগুলো শুনবো। এখানে কিন্তু অনেক অনেক পাল্লা আছে, সবগুলো পাল্লার ডিটেলস শুনবো এবং দামগুলো কেমন রাখে ভাইয়া সেটাও কিন্তু ভাইয়া জানাবেন ইনশাল্লাহ। তো ভাইয়া, আপনাদের শোরুমে অ্যাড্রেসটা বলেন এবং ডিটেলস বলেন।
আমাদের শোরুম হচ্ছে মাওতাল কোনাপাড়া সালাউদ্দিন স্কুলের সাথে যাত্রাবাড়ী, ঢাকা। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাবা মায়ের দোয়া ডোর ইন্টোর। আমি কিন্তু আমরা যে জীবননগরে যে আমাদের যে কেমিক্যাল সিজনিং বয়লিং আমরা কিন্তু সবকিছুই দেখালাম।
হুম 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 হুম
আসলে ঈদের পরে আমাদের একটা ছুটি থাকে, ঈদের সময় একটা ছুটি থাকে, ঈদের পরে আমরা আবার কারখানার ভিডিও নিয়ে আসলাম।
হুম হুম
কারখানাতে আমরা যেভাবে কাঠগুলা কেমিক্যাল করে, সিজনিং করে, বয়লিং করে সবকিছু কিন্তু আমরা দেখাইছি।
দেখাইলাম, হ্যাঁ।
আমরা কারখানায় দেখালে তো আমরা দরজার মানে ধারণা দিতে পারি না যে কোন দরজাটার কত দাম, মানে প্রাইস সম্বন্ধে ধারণা দিতে পারি না।
হুম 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 হ্যাঁ।
আর আসলে আজকে শোরুমে বেশি কথা বাড়াবো না, কারণ আমরা কারখানাতে অনেক লং টাইমে ভিডিও করছি।
হুম
আজকে শোরুমে কিছু শুধু ধারণা দেবো। আর আমাদের থেকে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাদের থেকে ফোন করে ডিজাইন নিতে পারবেন।
হুম হুম হুম
ডিজাইন নেওয়ার পরে আপনাদের যেটা পছন্দ হয় সেটা আমাদেরকে অর্ডার করতে। অল্প কিছু দরজা আজকে দেখাবো ভাই, আমি দেখাই ভাই যে দরজাগুলো এখন ডেলিভারি চলে যাবে আমার।
ওকে। আচ্ছা।
আমি নিজে ঈদের আগে যে বলেছিলাম যে কেউ যদি 10টা দরজা অর্ডার করে তার বাসা পর্যন্ত ডেলিভারি।
হ্যাঁ।
এক ভদ্রলোক আমাকে, ওনার বাড়ি হচ্ছে লাকসাম, ওনা আমাকে 5টা দরজা 5টা চকাট অর্ডার করেছে।
আচ্ছা। হুম হুম
ওনাকে ওয়াদা দিয়েছিল ওনার বাড়িতে আমি এখন দরজা ডেলিভারি নিয়ে যাব।
হ্যাঁ। আচ্ছা।
এই উদ্দেশ্য ভিডিও করা। কিছু দরজা আছে বার্নিশ লিকার করা, এগুলো ডেলিভারি চলে যাবো।
হুম
আমি একটু একটু করে ধারণা দিব। এই ভাই, এই যে এই দরজাটা হচ্ছে 3981, উনি হচ্ছে কুয়েতের প্রবাসী, উনি কুয়েতের প্রবাসী, ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট।
আচ্ছা চলেন দেখি আজকে যেগুলো যাচ্ছে। হুম। আচ্ছা বাহ। আচ্ছা।
ওনার ঈদের আগের থেকে আমাকে অর্ডার নিয়ে আসছিল। ওনার বাড়ি হচ্ছে ক্যান্টনমেন্ট। ওনার থেকে দেখেন এটা 3981 মেহগুনি কাঠ, আমি বারবার বলতেছি ফুল শাড়ি বলতে একটা কাঠ আছে।
হুম। হ্যাঁ।
অনেকেই আসলে সারেকে সার বলে না, পলেকে পল বলে না, বলে মেহগুনি কাঠ কেমিক্যাল সিজনিং বয়লিং করায়।
হুম হুম
এই যে ব্যবসার একটা গুমর, এটা কিন্তু সবাই বলে না। আর আমি বারবারই বলি যে আল্লাহ পাক ব্যবসা করেছে হালাল, আমি হালাল ব্যবসাটা বলবো।
বলেন না।
আমি পল থাকলে বলবো পল, সার থাকলে বলবো সার, কারণ কাস্টমার আমাকে টাকা দিবে, আমার কোনো পকেট থেকে আমি টাকা দিয়ে আমি কোনো কাস্টমারকে মাল ডেলিভারি দিই না।
জি। ঠিক আছে। হুম। হ্যাঁ অবশ্যই।
অনেক দোকানদার বলে থাকে যে ভাই আমি আপনার কাছে লসে বিক্রি করলাম পরে লাভ করবো, আমি ওইটাও বলি না, ওটা মিথ্যা কথা।
না। হ্যাঁ
কারণ ব্যবসা করতেছে আমার কিছু না কিছু অবশ্যই প্রফিট থাকতে হবে।
হ্যাঁ।
এটা 3981 100% শাড়ি কাঠ, পাকা 1.5 ইঞ্চি, মাঝখানে 3 কাটটা, কোনা কাটা জয়েন্ট, ফিঙ্গার জয়েন্ট সব বার্নিশ সহ ওনার থেকে দাম নিচ্ছি মাত্র 11,000 টাকা।
দেখেই বোঝা যাচ্ছে। আচ্ছা। 11,000। তারপরে এই যে
জি, এটা দেখেন এই 3D design ইদানিং আমি অনেকগুলো বিক্রি করছি, আগের ভিডিওতে দেখাইছি।
ভাই অনেক সুন্দর।
আগের ভিডিওর সেটা হচ্ছে কি আমারই ছেলে, উনি হাফেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে আমার আসতে দেরি হয়েছিল বোধহয়, আমার ছেলেটাকে দিকে একটা ভিডিও করছি। ভিউজ আপনারা কোনো মাইন্ড করবেন না, মানে আমার একটু দেশে ছিলাম বিধায় আমার ছেলেটা হাফেজ, ছেলেটা মাদ্রাসায় লেখাপড়া, সবাই দর্শক দোয়া করবেন।
হুম হুম হুম
আমি না থাকার কারণে ছেলেদের একটা ভিডিও করেছিলাম, কেউ ভুল বুঝবেন না।
আচ্ছা।
এটা হচ্ছে 3981, এটা 3D design varnish সহ।
হুম।
এটা 3D design হওয়ার জন্য এটা তো 500 টাকা বেশি দিচ্ছি, 11,500 টাকা।
আচ্ছা আচ্ছা। অসাধারণ।
এটাও ক্যান্টনমেন্ট যাবে কুমিল্লা। এটাও 3981, এটাও 3D design, পুরা ফুল শাড়ি কাঠ বার্নিশ সহ 11,500 টাকা নিচে।
ওকে, তারপর এই হুম হুম।
এটা 3D ডিজাইন হওয়ার কারণে ভাই এটা হ্যান্ড বার্নিশ।
ভাই এটা কি হ্যান্ড বার্নিশ ভাই? ভাই কি বলতেছে দেখেন কি ভালো, ওরে ভাই দেখছেন?
আমি ভাই আমি কিন্তু সবসময় বলি, আমি একজন নিজে প্র্যাকটিক্যালে 26 বছর কাজ করি।
আচ্ছা আচ্ছা,
এখন এই কাজের ভিত্তি ভুল ত্রুটি মানুষ করতে পারে, এটা সমাধান আমি করতে পারি।
হ্যাঁ,
অনেক ব্যবসায়ী আলার তো কাজ না জানে, সেটা সমাধান করতে পারে না।
হুম হুম,
আমি একজন বার্নিশ মিস্ত্রিকে বলতে পারি যে ভাই এইভাবে বার্নিশ করলে সুন্দর হবে, এইভাবে ডিজাইনটা করলে সুন্দর হবে, কারণ আমার তো এটা পুরো অভিজ্ঞতা।
সুন্দর হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 3981, এটা বার্নিশ করাও কিন্তু হেভি গ্যালেস উঠেছে, অনেক গ্যালেস সুন্দর লাগতেছে।
আচ্ছা, অনেক গ্লাস, হ্যাঁ।
এটাও রাখছি ওনার থেকে আমি 11,500 টাকা।
আচ্ছা, তারপর?
এখানে যেটা রাখছেন এটা ডাবল ডোর, এটা কিন্তু আমি ঈদের আগে যে ডাবল ডোরের একটা ভিডিও দিছিলাম সেটা হচ্ছে লিকার বার্নিশ সহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই দরজা এর আগেও আমার ছেলে যে ভিডিওটা দিয়েছে ওটার ভিতরে এই দরজাটা আমি অর্ডার নিয়েছিলাম মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা
আসলে 15,000 টাকা পুরো শাড়ি কাট দিলে আমাদের লস হয়ে যায়।
আচ্ছা
এটা পরে আমি আর এক কাস্টমার আমাকে অর্ডার দিয়েছে, এটা হচ্ছে কুমিল্লা নাঙ্গলকোট।
আচ্ছা,
কুমিল্লা নাঙ্গলকোট, ওনার থেকে আমি দাম নিচ্ছি 18,000 টাকা। আচ্ছা, শুধু জি লিকার বার্নিশ সহ না, এটা নেচারাই 18,000 টাকা দাম নিচ্ছি, কারণ এটা 100% পলসার, মাঝখানে দুই কাঠ, পাকা 1.5 ইঞ্চি, 3D design.
ওকে, মানে লেকার সহ। ওকে, ও আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই যে,
দেখেন একটা আপডেট ডিজাইন।
ও
এটা অনেক অনেক কাস্টমার কিন্তু অনেক দোকানদাররা আসলে এরকম একটা ডাবল ডোর চকার দিয়ে লিকার করে 70-80 হাজার টাকা বেচতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু কইটা না, আমি কিন্তু ভাগ ভাগ রেটটা বলে দিচ্ছি।
আসলে আচ্ছা
ওনার চকাট নিছি আমি আবার আলাদা, চকাট নিছি 10,000 টাকা, চাপ নিছি 15,000, মানে সাবজেক্ট সাবজেক্ট আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার থেকে কেউ প্যাকেজও নিতে পারে, আলাদা আলাদা চাইলেও নিতে পারে।
ওকে, হ্যাঁ, নিতে পারবেন যেভাবে চান।
জি জি, এখানে যে দরজাটা আছে এটাও 3981, এটাও ফুল শাড়ি কাট, মাঝখানে 3 কাট, এটাও হ্যান্ড বার্নিশ করা।
হ্যাঁ, হুম,
এটা 2D design হওয়ার কারণের জন্য এটা ওনার কাছে আমি দাম নিচ্ছি 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যাবে ময়মনসিং, এটা যাবে ময়মনসিং। ওনার 3টা দরজা আছে, দুটা লিকার একটা হ্যান্ড বার্নিশ।
হুম হুম,
লিকারের কাজ আমাদের চলতেছে, পরে নেক্সট ভিডিওতে দেখাবো।
ওকে, এই যে আরেকটা 3D
এই যে এটা হচ্ছে 3981, এই কাস্টমারের বাসা হচ্ছে গা চান্দিনা।
চান্দিনা।
চান্দিনা উনি আমাকে তিন ডিজাইনের অর্ডার করছে, আমি দেখাবো। মেহেদী ভাই তিনটা দরজায় দেখেন 3D design, এই যে কোন গর্জিয়াস ডিজাইন।
হুম হুম, অনেক সুন্দর,
এটা কিন্তু 3D design হলেও আপনাদের ফিনিশিং নিয়ে আসি।
নিখুঁত,
দেখেন ভাই, অনেকের 3D design finishing আসে, আমাদের কিন্তু এখানে ঘোষা মাঝে কিছু না, মেশিন থেকে লাগাইছি।
একদম।
এটা মাঝখানে 3 তক্তা ফুল শাড়ি কাট, 3D design হওয়ার কারণে ওনার থেকে আমি দাম রাখছি মাত্র 9,500 টাকা।
9,500। তারপরে এই যে,
এটা হচ্ছে 3381, এটা যাবে হচ্ছে কি আমাদের জীবননগর যে কারখানা। আমাকে এক কাস্টমার ফোন করেছে ডবুয়ার প্রবাসী, জানসার ভাই আমার বাড়ি তো জীবননগর, আপনি তো ভিডিও দেখি আপনার জীবননগর আপনার কেমিক্যাল সিজনিং কারখানা, এখান থেকে কি দরজা দেওয়া যায় না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আমি বলছি না ভাইয়া, আমাদের এখানে কেমিক্যাল সিজনিং করাই শুধু আমাদের বিক্রি কেন্দ্র আমাদের ঢাকা যাত্রাবাড়ী।
ঢাকাতে, হ্যাঁ, ডিজাইন হয় ঢাকাতে।
উনি আমাকে 9টা দরজা অর্ডার করেছে, আপনি ডিজাইন মাত্র 2টা হচ্ছে আমি দেখাচ্ছি। এটা 3381, মাঝখানে 3 কাঠ, ওনার থেকে দাম লিছি এটা মাত্র 7,000 টাকা।
হুম,
আচ্ছা, এখানে যেটা আছে এটা যাবে হচ্ছে কুমিল্লা মুরাদনগর।
ওকে, তারপর? হ্যাঁ, আচ্ছা,
কুমিল্লা মুরাদনগর। উনি আমাকে এটা ওই দিন আগে অর্ডার দিয়েছিল, উনি আসছে ওই দিন দেখে গেছে। এটা লিকার বার্নিশ হবে।
হুম
এটা লিকার বার্নিশ সহ যদি কেউ নিতে চান, আসলে বলবেন যে আনসার ভাই আমি তো লিকার করবো না, তাইলে দাম কত?
হুম, আচ্ছা,
এটা লিকার ছাড়া দাম 9,500 টাকা, লিকার করে নিলে 16,000 টাকা।
16,000
16,000 টাকা, কারণ এটা হচ্ছে মাঝখানে 3 কাঠ ফুল শাড়ি কাঠ আজকে আমার কাছে সম্পূর্ণই ফুল শাড়ি কাঠের অর্ডার।
ফুল শাড়ি।
কারণ আমি রোজার আগে একটা ভিডিও করছিলাম আমাদের জীবননগর, সেখানে অনেক মোটা মোটা গাছের তক্তা বাড়াইছে।
হ্যাঁ,
এই ভিডিওগুলো দেখি আমার বেশিরভাগ কাস্টমারই ফুল শাড়ি কাঠের অর্ডার দিতে আর কি।
বাহ, ভালো করছেন অনেক। হ্যাঁ,
জি, আমার কাছে আসলে আমি বলবো যে ফুল শাড়ি না, ফুল শাড়িও আছে, লো কোয়ালিটিও আছে, হাই কোয়ালিটিও আছে।
সবই আছে ভাইয়ের কাছে।
আমার কাছে আজকে বেশিরভাগই ফুল শাড়ি কাঠের অর্ডার।
আচ্ছা আচ্ছা।
তো এটা আমি দাম রাখছি 9500 টাকা, এটা লিকার করে নিলে 16,000 টাকা। উনি আজকে আমাকে ফোন দিয়ে বলছে আনসার ভাই আমাকে লিকার করেই দেন, তো লিকার করতে কত হবে?
হুম হুম,
পরে আমি 7,000 টাকা বলেছি।
বলেছেন। আচ্ছা
পরে উনি বলছে ভাই আমি 16,500 না, আমি থেকে 16,000 টাকা দেবো। তো এটা যদি কেউ লিকার করে নিতে চান আমার থেকে নিতে পারবেন 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা কিন্তু মক্কা মদিনা সবকিছু লেখা আছে, এটা কিন্তু 3D design.
সব আছে লেখা। আচ্ছা
আচ্ছা, এটা এখানে আছে 3981, এটা কুমিল্লা মুরাদনগর যাবে। এটা দেখেন একটা কত সুন্দর একটা 3D uncommon, যত গভীর করে কাটতে পারে, অনেকেই ফিনিশিংটা নিয়ে আসতে পারে না।
আচ্ছা। হুম হুম
আমি কিন্তু প্র্যাকটিক্যালি বারবার বলি, আমি একজন কাজ জানা লোক বিদায় কোন কাজটা কিভাবে ডিজাইনটা হুবাহুব ফটোকপি করে দেওয়া সম্ভব।
হুম হুম হুম।
এটা 3981, এটা ওনার থেকে দাম নিচ্ছি 9500 টাকা হওয়ার কারণে এটা ফুল শাড়ি কাট 3D ডিজাইন.
আচ্ছা, ওকে।
এটাও এখন ডেলিভারি চলে যাবে, আমি নিয়ে যাবো। আচ্ছা, এখানে যেটা আছে এটা 3981।
আচ্ছা, তারপরে এই যে একটা
দেখেন অনেক গোলাপ ফুল, শুধু গোলাপ ফুল আর গোলাপ ফুল বললে শুধু গোলাপ ফুল, আনকমন একটা ডিজাইন।
ভাই আমি দেখাই, দেখেন কি সুন্দর ডিজাইন, কত সুন্দর।
দেখেন এগুলো যে গভীর করে ফুটে উঠেছে অনেক বেশি।
ও হ্যাঁ। হুম
একটা দরজা আমাদের 3D design করতে 17 থেকে 18 ঘন্টা।
হুম।
এটাও মাঝখানে 3 কাঠ ফুল শাড়ি কাঠ, এটাও ওনার থেকে আমি দাম রাখছি 9500 টাকা।
আচ্ছা আচ্ছা।
ওনার থেকে বার্নিশ ছাড়া, এটা যদি কেউ হ্যান্ড বার্নিশ করে যোগ হবে 3500 টাকা, কেউ যদি লিকার করে নেয় যোগ হবে 7000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আর আমার কাছে আজকে বড় অফার আছে, সেটা আমি বলি, আমাদের শোরুমে আসলে বেশি দরজা দেখাবো না, মাত্র 2500 টাকায় চকাট সহ দরজা, তাও বাংলাদেশের প্রতিটা জেলায় না, বাংলাদেশের প্রতিটা উপজেলায় না, বাংলাদেশের প্রতিটা থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি।
ওকে, বাহ। জি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ।
মেহেদি ভাই 2500 টাকার দরজাটা দেখেন। মেহেদি ভাই, আমি যে বললাম যে 2500 টাকার চকাট সহ দরজা, তো বাংলাদেশের প্রতিটা জেলায় না, বাংলাদেশের প্রতিটা উপজেলায় না, বাংলাদেশের প্রতিটা থানায় সে 2500 টাকার দরজাটা দেখায়।
আচ্ছা, এই যে হ্যাঁ।
ভাই দর্শক ভিল বুঝবেন না, সবসময় আমাকে ফোন করেন যে আনসার ভাই 2500 টাকার দরজা চকাট সহ, 3000 টাকার চকাট সহ দরজা।
হুম হুম হুম।
একটু ধৈর্য সহকারে দেখেন, আমি কিন্তু বারবারই ধরি, আমি প্রত্যেকটা দরজা টাচ করি। এই যে দরজাটা আমি টাচ করলাম, এই দরজাটা 30 বাই 84, একটা প্লাস্টিকের দরজা।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা
দর্শক একটু ধৈর্য সহকারে দেখবেন, এটা মাত্র 2500 টাকায় চকাট সহ দরজা যেগুলো পাবেন।
আচ্ছা, ভাইদের কাছে এগুলোও পাবেন। হ্যাঁ।
আমি যে বারবার বলি যে ভাই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ যে কোনটাতে কি দাম আমি প্রত্যেকটা দরজা টাচ করি বলি।
হুম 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 হুম।
এটা 3981, এটা মাঝখানে 3 কাঠ, উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে লেখা আছে আসসালামু আলাইকুম, এখানে আছে মা বাবা, মাঝখানে 3 তক্তা ফুল শাড়ি কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা বিক্রি করছি 8500 টাকায়, এটা যাবে কুমিল্লা লাকসাম।
আচ্ছা।
এটা 3981, এটা যাবে মুরাদনগর। এক কাস্টমার 3টা দরজা অর্ডার করছে, এটা বার্নিশ ছাড়া আমি ওনার থেকে দাম রাখছি 9500 টাকা, ফুল শাড়ি কাঠ করছে।
হুম। ওকে, ফুল শাড়ি, এই যে।
আজকে সম্পূর্ণ আমাদের কাছে ফুল শাড়ি কাঠ। এটা হচ্ছে 3381, এটা ফুল শাড়ি কাঠ, এটা মেশিন থেকে লাগাইছি, এখনো বিরাশও মারি নাই।
হুম হুম। আচ্ছা ভাই, হ্যাঁ, এই দেখেন।
দেখেন ফুল শাড়ি কাঠের যে একটা চিহ্ন, সেটা কিন্তু দেখতে দেখা যায় যে ফুল শাড়ি আর আপনি ফুল শাড়ি কাঠ দেখা যাচ্ছে।
হুম হুম হুম।
সব।
এটা দাম রাখছি আমি 7500 টাকা, 3381 হওয়ার কারণে।
হুম।
এখানে যে দরজাটা, এটাকে পাটি সাপটা, এই দরজা তো আমি পুরো ভাইরাল। আবার এক কাস্টমার আমাকে তিনটা অর্ডার করছে, ওনার যা বাড়ি হচ্ছে গিয়ে যশোর, ওনার তিনটা দরজা অর্ডার, তিনটায় পাটি সাপটা, একটা কেবল ডিজাইন কাটছে, আমাদের ডিজাইনের কাজ চলতেছে, পরে নেক্সট ডেতে দেখাবো।
অনেক বিক্রি করছেন, হ্যাঁ। হুম।
এই দরজাগুলোর দাম রাখছি আমি 8500 টাকা 3D design হওয়ার কারণে।
ওকে।
এই দরজা এক কাস্টমার আমাকে নোয়াখালী থেকে অর্ডার করছে 5টা, একই ডিজাইনের 5টা, মানে একটা হয়েছে আরো 4টার কাজ চলতেছে।
হুম।
এটা হচ্ছে ফুল শাড়ি কাঠ, 8500 টাকা রাখছি।
আচ্ছা,
আচ্ছা, এখানে যেটা 2781, সুন্দর একটা ডিজাইন, এটার দাম রাখছি মাত্র 5500 টাকা।
আচ্ছা।
এখানে যেটা আছে এটা 3981, এটা লিকার বার্নিশ সহ দাম রাখছি 14,500 টাকা। কেউ যদি লিকার ছাড়ালেন তাহলে দাম পড়বে মাত্র 8000 টাকা।
হুম হুম। আচ্ছা।
ভাই আমি বেশি কথা বাড়াবো না, কারণ আজকে জীবননগর অনেক কথা বলছি কাঠ সম্বন্ধ, কেমিক্যাল সিজনিং সম্বন্ধ।
হুম।
ভিডিওটা মানে শর্টকাটে শেষ করি ভাই আজকের মতন। আল্লাহ হাফেজ।